বললাম যে স্যার সবাই ঈদ করছে, আনন্দের সাথে ঈদ করছে, শুধু অপরাধীরা নাই, পার্থক্য এটা।
ফটিকছড়িতে পেশাজীবী ফোরামের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠান তিন এপ্রিল দুপুরে উপজেলা মুক্তিযোদ্ধা জহুরুল হক হল রুমে অনুষ্ঠিত হয়।
উনি পাশাপাশি আমাদের সিনিয়র মাদ্রাসার দীর্ঘদিন আমরা ছিলাম না এখানে।
পেশাজীবী ফোরামের সভাপতি ইসমাইল হোসেন তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ মহানগরীর জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বার।
এই বিগত তিপ্পান্ন বছরে জামাত ইসলামী বা ইসলামের পক্ষে যারা আছে তাদের ব্যাপারে যে ট্যাগ দেয়া হয়েছে, তাদের ব্যাপারে যে ভয়ঙ্কর একটি ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে যে জামাত ইসলামী মানে এটা, জামাত ইসলামী মানে ওইটা, অর্থাৎ এখানে পুরো জাতির সাথে আমাদেরকে মানে জাতির কাছ থেকে আমাদেরকে পুরো বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। আল্লাহ তাআলা পাঁচই আগস্টের পরে একটি সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং এই সুযোগটাকে এভাবে গ্রহণ করতে হবে। আমি বলি যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। এখন এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের শিশু কল্যাণ বা যেটা ফুল করে বলি, এরপরে ছাত্রদের সাংস্কৃতিক সংগঠন আছে, শিশু সংগঠন আছে, ছাত্রীদের ফুলের মেলা আছে, নানা অর্গানাইজেশনের মূল কারণ কি, যারা যার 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 লেভেল থেকে আমরা যেন সমাজের প্রত্যেক স্তরে, হ্যাঁ, শ্রেণী পেশার ধরনের লোকদেরকে যাতে আমরা ধরতে পারি।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা পেশাজীবী ফোরামের সভাপতি ইঞ্জিনিয়ার বোরহান, উপজেলা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু, বাংলাদেশ লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান মাসুদুর রহমান, ব্যবসায়ী কাজী ইকবাল, উপজেলা জামায়াতের সাবেক আমির মাস্টার নাজিমুদ্দিন শিকদার। মোহাম্মদ শোয়েবের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন শিক্ষক ইউসুফ মুরাদ, পেশাজীবী ফোরামের সহসভাপতি Mohammad Ayub, banker Mohammad Sadat Hossain Shamim, Mohammad Nasiruddin company, banker Raihan, Mamunur Rashid সহ আরো অনেকেই।
আমি বললাম যে স্যার এইবারের ঈদের জামাতগুলোতে যেভাবে মানুষ উপস্থিত হয়েছে, তার আগে যেভাবে বিভিন্ন ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে, বললাম যে স্যার সবাই ঈদ করছে, আনন্দের সাথে ঈদ করছে, শুধু অপরাধীরা নাই, পার্থক্য এটা যে যারা জুলাই আগস্টে অপরাধ করেছে তারা কিন্তু আসলে নাই, সেটা ভিন্ন, বাট সবাই আছে। এবং স্যার এটা পজিটিভলি নিয়েছে, স্যার এটা দেখেছেন যে এই সরকারের একটি সাফল্য এবং জুলাই আগস্টের যে অভূতপূর্ব অভ্যুত্থান, সেখানে যে হাজার হাজার শহীদ হাজার হাজার আহত, তাদের অবদান আমাদের এবারের একটি মুক্ত পরিবেশের ঈদ। এবং শুধু ঈদ নয়, ঈদের পূর্ববর্তী যে রমজান মাসটা আমরা অত্যন্ত মানে শান্তিময় একটি পরিবেশে আমরা কিন্তু এবার রোজা উদযাপন করেছি। আমাদের এবারে দ্রব্যমূল্যের দাম ছিল খুবই হাতের নাগালের ভিতরে ছিল।
যে যে পজিশনে আসি, আমাদেরকে সংগঠনের কিছু নিয়ম রয়েছে, আমাদের সংগঠনের গঠন পদ্ধতি রয়েছে, সংগঠন পদ্ধতি রয়েছে, আমাদের গঠনতন্ত্র রয়েছে। ওই সংগঠন পদ্ধতি এবং গঠনতন্ত্রের আলোকে আমাদেরকে কি করতে হবে, অগ্রসর হয়ে আসতে হবে।
আমি পেশাজীবী সকল ভাইদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও মোবারক জানাচ্ছি। ফিল্ম ফাউন্ডেশন বাংলাদেশ পেশাজীবীর সাথে, পেশাজীবী পরিষদের সাথে সবসময় সমন্বয় করে সামনের ফটিকছড়িকে সুন্দর একটা সম্ভাবনা ফটিকছড়ি করার জন্য কাজ চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়েছে। আমি যে আয়াতটা আপনাদের সম্মুখে পাঠ করেছি, ওই আয়াতে আল্লাহ পাক এরশাদ করেছেন কোরআন কি জন্য অবতীর্ণ হয়েছে। কোরআন অবতীর্ণ হয়েছে লিতাহকুমা বাইনান নাস, এই মানুষের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য। যদি আজকে পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত থাকতো, সেই শিয়াব আবু তালেবের যে চিত্র ছিল, আবু জাহেল উতবা সাইরা উতবা সাইবারা অবরোধ করেছিল, খাদ্যের অভাবে ওই যে গাছের পাতা খেয়েছিল আসহাব রসুল। সেই দৃশ্য এই যে কিছুদিন আগে এই মুহূর্তে ফিলিস্তিনের মধ্যে কোনো ত্রাণ সামগ্রী আসতে দেওয়া হচ্ছে না, সেই কারণে ওইখানকার শিশুরা গাছের পাতা দিয়ে স্যান্ডউইচ মান তৈরি করে খাচ্ছে।